নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর আমি খুব বেশি ভালো নেই, আমার মন খুবই খারাপ। দেখো এখানে মানে সুটির কাজ হচ্ছে, তোমাদের আগে আমি শেয়ার করেছিলাম। আমাদের পুকুরের পাশেই সুটি নদী রয়েছে, তো সেই সুটি নদীটাই অনেক বছর পরে আজকে মানে কাজ হচ্ছে, অনেক দিন ধরেই কাজ হচ্ছে, তবে আমাদের এদিকে আজকে থেকে কাজ শুরু হয়েছে। এই সুটি নদীটা অনেকটা চওড়া করা হবে, আর এখান থেকে যাতায়াতের মানে জল যাতায়াত হবে। এতদিন এই জায়গাটা পুরো মানে শুকনো ছিল, জল ছিল না সেইভাবে। বর্ষাকালে একটু জল হতো, কিন্তু এমনি সময় এটা পুরো শুকনো থাকে। তো সেটাই এখানে সুটি পাড়টা চওড়া করা হচ্ছে। আর এই চওড়া করতে গিয়েই আমার আজকে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরাও কিন্তু তোমাদের মতামত আমাকে অবশ্যই জানিও। তাহলে আমি বেশি কথা বলবো না, তোমরা তাহলে দেখতে থাকো, ভিডিওটা ফুল দেখো, তাহলে বুঝতে পারবে। তো দেখো এখানে জেসিবি দিয়ে মানে যা পড়ছে, ওদের এই যে প্ল্যাটফর্মটা যতটা চওড়া ততটার মধ্যে যা যা পড়ছে সবটাই কিন্তু ওরা কেটে দিচ্ছে, কেটে তারপর সেই মাটি তুলে পাড়ে রাখছে। তো দেখো এখানে রাস্তাটাও মানে কেটে দেবে, রাস্তার যে ড্রেনটা তৈরি হয়েছে ওটাও কেটে দেবে। তো যেটা ওদের কাজ সেটা তো ওরা করবেই, কিন্তু তোমরা মানে কি বলবো, এই দেখো প্ল্যাটফর্মটা যে সরে আসছে, এই যাওয়ার যে জায়গাটা এটা ওদের দরকার, যার জন্য গাছপালা যা যা পড়ছে সব কেটে ফেলে দিচ্ছে ওরা।
কলপাড়ের দরজাটা দিয়ে রাখিস, এখন লতা পাতা লিখেছে বোঝা সেটা ঘরে ঢুকে পড়বে।
যতক্ষণ এদিকে না ঢুকছে আমার শান্তি নেই। কি হবে এই জায়গাটা, ওটাই আমার টেনশন। বড়টা আসতে মনে হয় একটু দেরি হবে বলো।
ওই মাথায় রয়েছে তো। ও দেখছে, সবাই দেখছে, তাও কি করবে?
কে
ওই আমাদের ড্রাইভার
কি রে, ভেঙে দিল তো।
গ্যাসের পাইপটা। দাঁড়ান তো বাবু, দাঁড়াতেও দেয়।
এই রে, এই দেখো রাস্তা পুরো যতদূর করেছে পুরো কেটে দিল।
এবার মনে হয় এদিকে ফেলবে মনে হয় মাটি। ওই দেখো, ওই জায়গাটা ঢুকতে পাড় ভেঙেই ঢুকবে। ওইটা প্ল্যাটফর্ম যেটা, ওটা ঢুকতে গেলে ওখানে মাটি ভেঙেই ওখানে ঢুকতে হবে। এদিকে সরে আসো,
এবার এইদিকে ফেলবে না, ওরে এখানে কারেন্টের তার অন।
এদিকে আয়, এদিকে সরে আয়। এবার সব এইদিকে ফেলবে।
মানে ওইটা আসছে না, ওই জন্য মাটি বসিয়ে দিয়েছে।
বাবা কিভাবে কাটছে বলো তো ওদের ঘরের সামনে দিয়ে। বৃষ্টি পড়লে এমনি ধস নেমে যাবে।
এবার এই সাইডটা কাটবে। এদিকে সরে আসো, এই যে চলে আসো এদিকে। এটা আমাদের পাড় যা, এই কলা গায়ে কলাই সরে যা, সরে যা, এই সুপারি গাছটা পড়ে যেতে পারে, সরে যাও।
তুই আগে যা।
আর এবার তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে জেসিবির যে প্ল্যাটফর্মটা আছে ওটা দেখবে আমাদের এই দিকটা চাপিয়ে দিচ্ছে। এর মানে হচ্ছে যে এবার আমাদের দিক দিয়ে কাটতে কাটতে যাবে। মেন হচ্ছে এটা, মেন প্রবলেম হচ্ছে এই যে প্ল্যাটফর্মটা যাওয়ার একটা জায়গার দরকার, সেই জায়গাটাই এখানে কম। মানে আমাদের প্রথমত আমাদের পুকুরের পাড়টা এখন অনেকটাই সরু হয়ে গেছে, সেটাই হচ্ছে সবথেকে আমাদের চিন্তার বিষয়। আর তার মধ্যে ও অফ সাইডে যে বাড়িগুলো রয়েছে, বাড়িগুলো অনেক মানে বাড়িগুলোর দিক দিয়ে যদি কাটতে যায় তাহলে বালিগু বালিগুলো মানে ধস নেমে যেতে পারে। যার জন্য মানে ওনারা যেটা বলছেন যে বাড়ি কোনো রকম বাড়ি ভাঙা আমাদের নিয়ম নেই, বাড়ি কিংবা পাঁচিল, কিন্তু কোনো রকম পুকুর পাড় ঠাড় থাকলে সেগুলোকে কিন্তু আমরা যতটা পারবো মানে সাবধানে হিসাবে কাজ করব, কিন্তু যতটা পারবো পাড় দিয়ে আমরা কেটে যাব। কিন্তু আমাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমাদের পুকুরের পাড়টা অনেকটাই ছোট, মানে অনেকটাই সরু হয়ে গেছে। যার জন্য আমি এই দাদাকে মানে যে যে দাদা জেসিবি চালাচ্ছিলেন ওই দাদাকে আমি বললাম, বলার পর উনি আবার ওনাদের যে হেড ওনাকে উনি ডেকেছেন। ডাকার পর তারপর ওই দাদার সাথে আমরা কথা বললাম। যাই হোক, কথা টথা বলার পর উনিও আমাদের আশ্বাস দিলেন যে কোনো ক্ষতি হবে না পুকুরের পাড়ের, যত মাটি হবে সব কেটে আমাদের পুকুর পাড়েই ফেলা হবে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই যে নরম মাটিটা, এই মাটিটা যদি পুকুরে ফেলা হয় আর আমাদের যে পাড়টা, সে পাড়টা যদি কেটে দেওয়া হয় তাহলে কি এই পাড়টা কি থাকবে? তোমরা কি বলো বন্ধুরা? আমার তো মনে হয় না এই নরম মাটি থাকবে, কেননা এই শক্ত মাটি তাই পাড় বৃষ্টির জল পড়ে ভেঙে যাচ্ছে, সেখানে যদি নরম মাটিটা ওখানে ফেলা হয় সেটা তো আমার মনে হয় না থাকবে। এটা নিয়ে সত্যি কথা বলতে বন্ধুরা খুবই টেনশানের মধ্যে আমরা রয়েছি, মানে এতটাই টেনশান মানে কি বলবো তোমাদের। দু হাজার চব্বিশ সালটা যেন আমাদের কাছে একটা অভিশপ্ত হয়ে দাঁড়িয়েছে। মানে দু হাজার চব্বিশ সালে যে কোনো কাজে হাত দিলেই সেই কাজ আমাদের সলভ হচ্ছে না। এমনকি আমার যে এই যে গুগল অ্যাডসেন্সটা আমি অ্যাপ্লাই করেছি সেটা পোস্ট অফিস থেকে ফিরে গেছে। আমি সেকেন্ডবার আবার অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও পর্যন্ত এই দু মাস হতে যায় আমার কাছে কিন্তু এখনও এসে পৌঁছায়নি। যেসব বন্ধুরা নতুন আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার পরে পাশেই থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অল করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ কিংবা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।
আর এই দাদা আমাকে আশ্বাস দিয়েছেন যে আমাদের পাড়ের কোনো ক্ষতি হবে না, ঠিকঠাক থাকবে। এখন জানি না, ভগবান জানে। আর তোমাদের ভালোবাসায় যদি আমি রক্ষা, আমাদের পাড়টা রক্ষা হয় তাহলে সেটাই আমি আশায় রয়েছি। এখন যতদূর কাজ না হচ্ছে আমি কিছুই বলতে পারছি না, সবে কাজটা শুরু হয়েছে। তবে কালকে লাঞ্চ টাইমের পর থেকে কাজটা দেখলাম বন্ধ রয়েছে। তো কালকে এই এটা হয়েছে, আমি আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা পুরোটাই, তোমরা দেখো। আর এরপরে কতদূর কি হবে না হবে তোমাদের সবটাই আমি শেয়ার করব, জানাবো, তোমরাও পাশে থেকো আমার। আর দেখা যাক কি হয়, কপালে কি আছে। চব্বিশ সালটা তো এতটাই বাজে গেছে, মানে যাচ্ছে, আমি আর কিছু বলার নেই। আর এদিকে দেখো পাড়টা কতটা সরু হয়ে গেছে, মানে এই বরাবর কাটতে কাটতে যাবে। তো কাটতে কাটতে গেলে এই তো কলা গাছ টলা গাছগুলো সবটাই মানে পড়ে যাবে জলে। এখন কি হবে আমি বুঝতে পারছি না। আর পুকুরে যেহেতু প্রচুর জল রয়েছে, আর ওইদিকে যেহেতু বাড়ি রয়েছে, সেজন্য আর ওইদিকে ওরা চাপতে পারছে না। এইদিকে দেখো আমি চলে এসেছি পরের দিন সকালবেলা, জেলেদের ফোন করে মাছটা ধরে নিচ্ছি, কেননা পুকুরে যেহেতু মাছ রয়েছে যতটা বাঁচাতে পারি। আজকে ওই জন্য সকাল সকাল উঠে কাজ সেরে নিয়েছি, যে ওখানে যখন কাজ হবে ওখানে গিয়ে একটু দাঁড়াবো। দাঁড়ালে কি হয়, নিজেদের জায়গাটা তাহলে দেখা যায় কতটা কি কাটছে না কাটছে। মানে প্রচণ্ড টেনশানের মধ্যে দিয়ে রয়েছি, তাছাড়া ভয়ের মধ্যে দিয়ে রয়েছি যে কি হবে। আর দেখো পুকুরের ওপারে অনেক আম গাছ ছিল, তোমরা হয়তো দেখেছো এর আগে, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। সেই গাছগুলো কিন্তু আমরা কেটে দিয়েছি, কেননা কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে জেসিবি যেতে গিয়ে যে যেসব গাছগুলো, সুপারি গাছ, কয়েকটা সুপারি গাছ ওরা গোড়া থেকে তুলে ফেলেছে। তো এই বড় বড় গাছগুলো যদি থাকতো তাহলে কিন্তু আমাদের পাড় পুরোপুরি ভেঙে যেত, যার জন্য আমাদের আগে থেকে এই গাছগুলোকে সব কেটে ফেলতে হয়েছে। এখন জানি না কি হবে, আমাদের কি আছে কপালে। দু হাজার চব্বিশ সালটা যে আমাদের এতটাই অভিশপ্ত সাল, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারছি না, কোনো কাজে আমরা সফল হচ্ছি না। এবার এই পুকুরের পাড় যদি ভেঙে যায়, এত বড় পাড় কিন্তু বাঁধানোর মতন মানে সামর্থ্য আমাদের নেই। মানে এটা অনেকটাই বড়, তোমাদের পুরো পুকুরটা দেখালে তোমরা হয়তো বুঝতে পারবে, অনেকটাই বড়। সেজন্য খুব মানে চিন্তার মধ্যে দিয়ে রয়েছি। এদিকে ওনাদের কাছে মানে ওনাদের যেটা নিয়ম যে বাড়ি ঘরও ভাঙা যাবে না, যার জন্য ওনারা চেষ্টা করছে এদিক দিয়ে চাপিয়ে কাজ করতে, যে বাড়িতে মানুষজন থাকে, হ্যাঁ, সেই বাড়ি ভাঙতে পারবে না, এটা সরকার থেকে নিয়ম নেই। যার জন্য ওনারা আমাদের পাড়ের দিক দিয়ে আসছে, কিন্তু আমাদের দিক দিয়েও আমাদের প্রচণ্ড টেনশান হচ্ছে যে কী করব, কীভাবে বাঁচাবো পাড়টাকে। যাই হোক, আজকে এখনও কাজ শুরু হয়নি, আমি ওই জন্য সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে নিচ্ছি। আর এদিকে জেলেরাও এসছে, ওদেরও ফোন করেছিলাম, ওরা এসেও মাছ ধরে নিয়ে যাচ্ছে, যতটা মাছ বাঁচিয়ে আমরা পারি। তো তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখো। এইদিকে দেখো মা, কিছু সুপারি গাছও আমার এই বৃষ্টিতে না এত জল হয়েছে, কিছু সুপারি গাছও পড়ে গেছে আমার জলের মধ্যে।
দেখো সকাল সকাল উঠে আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর কদিন তো ঘর ঠর ঝাড়াঝাড়ি করেছি, তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করতে পারিনি। তো এই দেখো পুতুলগুলো সব ধুয়ে টুয়ে ছাদে দিয়ে মেলে ভাতটাও কমপ্লিট। তো তোমাদের সাথে এটাও একটু দেখিয়ে দিলাম কতদূর কী হবে না হবে সবটাই দেখাবো। তো ভিডিওটা স্কিপ করো না, যতদূর পারবো আমি দেখাবো, তো সঙ্গে থাকো। আর কি বলবো। জাল ফেলে এই মাছটা এবারে দিয়ে গেছে, কাতলা মাছ। এটা অনেক বড় কাতলা একটা। এ কত কেজি ওয়েট হবে এটা? তিন কেজি ওয়েটের। এই যে মাছটা জ্যান্ত, যার জন্য আমি ধরছি না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা